আপনারা কি জানেন ছোট্ট একটি সবুজ ফল কিভাবে আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে? হ্যাঁ, আমি বলছি আমলকি বা ইন্ডিয়ান গুজবেরি নিয়ে। আমলকির বৈজ্ঞানিক নাম ফাইল্যান্থাস এমব্লিকা। আমলকি সাধারণত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। এর মধ্যে Bharat, Bangladesh, Nepal, Sri Lanka, Pakistan, Myanmar, Thailand, Indonesia, Vietnam ইত্যাদি দেশে চাষ করা হয়। এটি শুধুমাত্র একটি ফল নয়, এটি প্রকৃতি এক অমূল্য উপহার। চলুন আজ আমরা জানি আমলকির অসাধারণ উপকারিতা, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং এর সঙ্গে থাকা কিছু সতর্কতা। আপনারা যারা সুস্থ, সুন্দর এবং প্রাণবন্ত জীবনযাপন করতে চান, এই ভিডিওটি ঠিক আপনাদের জন্যই। আজ আমরা এমনভাবে আমলকির অপূর্ব গুণাগুণ নিয়ে আলোচনা করব যা আপনাকে শুধু জানার আনন্দ দেবে না, বরং প্রতিদিনের রুটিনে এটি অন্তর্ভুক্ত করতে অনুপ্রাণিত করবে। তো আমি মোহাম্মদ রাকিবুল হাসান, একজন ন্যাচারাল মেডিসিন বিশেষজ্ঞ, আপনাদের পাশে আছি এই জ্ঞানের ভ্রমণে। চলুন একসঙ্গে শুরু করি। আমলকির উপকারিতা। Boosts the immunity system. Immune সিস্টেমের শক্তি বাড়ায়। আপনার শরীর যদি রোগের বিরুদ্ধে লড়াই করতে দুর্বল হয়, তবে আমলকি হতে পারে আপনার সেরা বন্ধু। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা প্রতিদিনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এখন জানি ভিটামিন সি আমাদের শরীরে কি কি কাজ করে। ভিটামিন সি শরীরে লিউকোসাইট বা শ্বেত রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি করে, যা জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ফ্রি রেডিক্যালস নামক ক্ষতিকর অণুগুলোর বিরুদ্ধে লড়াই করে। এটি কোষগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যা বার্ধক্যজনিত সমস্যা এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ভিটামিন সি নিউরোট্রান্সমিটার তৈরিতে ভূমিকা রাখে, যা মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা নিশ্চিত করে। ইমিউন সিস্টেমের শক্তি বাড়ানোর জন্য আমলকি কিভাবে খাবো? প্রতিদিন সকালে খালি পেটে এক থেকে দুইটা কাঁচা আমলকি খাইলে ইমিউন সিস্টেমকে মজবুত করে। এতে থাকা ভিটামিন সি শরীরকে অ্যান্টিঅক্সিডেন্টের সুবিধা প্রদান করে। দুই থেকে তিনটি আমলকি পিষে রস বের করে এক গ্লাস পানির সাথে মিশিয়ে খান। চাইলে একটু মধু মিশিয়ে নিতে পারেন। ঠান্ডা, সর্দি ও কাশির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। আমলকির আচার ব্যবহার করতে পারেন। বাড়িতে তৈরি কম মশলাযুক্ত আমলকির আচার প্রতিদিন খাবারের সাথে খেলে এটি ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। চুলের সৌন্দর্যে আমলকি। আমলকি চুলের সৌন্দর্য ও স্বাস্থ্যের জন্য একটি প্রাকৃতিক উপাদান হিসেবে দারুণ কার্যকর। এতে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং চুলের পুষ্টি বৃদ্ধিকারী উপাদান রয়েছে, যা চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। আমলকি চুলের ফলিকলে পুষ্টি সরবরাহ করে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুল ঘন এবং স্বাস্থ্যবান হয়। এটি স্কাল্প পরিষ্কার রাখতে সহায়তা করে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণের কারণে খুশকির সমস্যা দূর করে। পাশাপাশি আমলকি চুলের আর্দ্রতা বজায় রাখে, ফলে চুল শুষ্ক হয় না এবং আগা ফাটা রোধ হয়। নিয়মিত আমলকি ব্যবহারে চুল মসৃণ, ঝলমলে এবং শক্তিশালী হয়ে ওঠে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আমলকি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে একটি প্রাকৃতিক সমাধান। এতে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে টান টান এবং মসৃণ রাখতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি রেডিক্যালসের ক্ষতি থেকে রক্ষা করে। আমলকি ত্বককে হাইড্রেট রাখে, কালো দাগ ও ব্রণের ঝুঁকি কমায় এবং ক্ষত দ্রুত সরাতে সাহায্য করে। ভিতরের থেকে পুষ্টি যোগাতে আমলকি খাওয়ার পাশাপাশি ফেস প্যাক হিসেবে ব্যবহার করলে স্বাভাবিকভাবেই উজ্জ্বল ও দীপ্তিময় হয়ে ওঠে। নিয়মিত আমলকি অন্তর্ভুক্ত করুন সুস্থ ত্বকের জন্য। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য আমলকি কিভাবে ব্যবহার করব? আমলকি পাউডার ও মধু মিশিয়ে পেস্ট তৈরি করুন। তারপর এটি ত্বকে পনেরো থেকে বিশ মিনিট রেখে দেন, এরপর ধুয়ে ফেলুন। এতে আপনার ত্বকের টোনার হিসাবে ভালো কাজ করবে। পেস্ট ও দই মিশিয়ে ফেস প্যাক হিসেবে ব্যবহার করুন। এটি ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে। আমলকি এবং লেবুর রস একসাথে মিশিয়ে ত্বকে ব্যবহার করুন। এতে আপনার ত্বকের দাগ কমাতে বিশেষভাবে কার্যকর হবে। হজম শক্তি উন্নত করে। আমলকি হজম প্রক্রিয়াকে সহজ করে। এটি গ্যাস্ট্রিকের সমস্যা কমায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকা vitamin C, tannins, fibre, flavonoids এবং পেকটিন পাচনতন্ত্রকে সুরক্ষা দেয় এবং হজম প্রক্রিয়াকে সহজ করে। ভিটামিন সি হজম শক্তি বাড়ায়, টেনিনস পেটের সমস্যা কমায় এবং ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও পেকটিন পাকস্থলীর অ্যাসিডিটি নিয়ন্ত্রণ রাখে এবং হজমে সহায়তা প্রদান করে। নিয়মিত আমলকি খাওয়ার মাধ্যমে পেটের সমস্যা কমে ও হজম শক্তি বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে খালি পেটে একটি কাঁচা আমলকি খেলে হজম শক্তি উন্নত হয়। এটি গ্যাস্ট্রিকের সমস্যা কমায় এবং পরিপাক প্রক্রিয়া সক্রিয় করে। আমলকি শুকিয়ে গুঁড়ো করে প্রতিদিন এক চামচ করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন। এটি হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। তাজা আমলকির রস তৈরি করে সকালে বা খাবারের আগে খেলে এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। স্বাদ অনুযায়ী সামান্য মধু মিশিয়েও খাওয়া যেতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। আমলকিতে থাকা ক্রোমিয়াম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে গ্লুকোজ কমায়। আমলকি ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি প্রাকৃতিক উপায় হিসেবে কাজ করে। এতে থাকা vitamin C, chromium, hydroxyketo acid এবং ফ্লাভোনয়েডস শরীরে ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ভিটামিন সি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ক্রোমিয়াম ইনসুলিনের শর্করা শোষণ ক্ষমতা বৃদ্ধি করে এবং হাইড্রোক্সি কিটো অ্যাসিড রক্তে শর্করা স্তর নিয়ন্ত্রণে সহায়তা করে। ফ্লাভোনয়েডস কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিসের জন্য উপকারী। নিয়মিত আমলকি খেলে শরীরে ইনসুলিন কার্যকারিতা বৃদ্ধি পায় এবং রক্তের শর্করা পরিমাণ সুস্থ থাকে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আমলকি একটি প্রাকৃতিক এবং কার্যকরী উপাদান। হার্টের জন্য উপকারী। আমলকি হার্টের জন্য অত্যন্ত উপকারী একটি প্রাকৃতিক উপাদান। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের কোষগুলোকে ফ্রি রেডিক্যালসের ক্ষতি থেকে রক্ষা করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। আমলকি L D L low density lipoprotein কমিয়ে এবং H D L high density lipoprotein বাড়িয়ে ধমনীকে সুস্থ রাখে, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। তাছাড়া এতে থাকা পলিফেনলস রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্ত জমাট বাঁধার প্রবণতা কমায়। নিয়মিত আমলকি খেলে রক্তনালীর স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায় ও হৃদযন্ত্র কার্যকরভাবে কাজ করতে পারে, যা হার্টের সুস্থতা নিশ্চিত করে। চোখের জন্য আমলকির ব্যবহার। মধুর সঙ্গে আমলকির রস মিশিয়ে পান করলে দৃষ্টিশক্তি উন্নত হয়। গবেষণায় দেখা গেছে যে এটি চোখের ভিতরের চাপকে হ্রাস করে, দূরের জিনিস দেখতে পায় এবং ছানি পড়তে দেয় না, রাতের অন্ধত্ব কমাতে এবং আপনার দৃষ্টিকে শক্তিশালী করে। আমলকির অপকারিতা। যদিও আমলকি অত্যন্ত উপকারী, তবে অতিরিক্ত খেলে কিছু ক্ষতিকর হতে পারে। অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। বেশি আমলকি খাওয়ার ফলে পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হতে পারে। ডায়রিয়া হতে পারে। যেহেতু আমলকিতে প্রচুর ফাইবার আছে, তাই বেশি খেলে পেট খারাপ বা ডায়রিয়া হতে পারে। রক্তচাপের মাত্রা কমে যেতে পারে। যাদের প্রেশার লো বা নিম্ন রক্তচাপ আছে, সেসব রোগীদের জন্য আমলকি বেশি খাওয়া ক্ষতিকারক। ড্রাগ ইন্টারাকশন হতে পারে। ডায়াবেটিস ওষুধের সঙ্গে অতিরিক্ত আমলকি খেলে রক্তে শর্করা অতিরিক্ত কমে যেতে পারে, তাই পরিমিত পরিমাণে আমলকি খাওয়া প্রয়োজন। আমলকি একটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান যা পুষ্টিগুণে ভরপুর এবং শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি ডায়েটে যোগ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং নানান ধরনের রোগ থেকে সুরক্ষা পাওয়া যায়। প্রতিদিনের খাদ্য তালিকায় আমলকি যোগ করুন এবং নিজের শরীর ও মন সৌন্দর্যে চমকপ্রদ পরিবর্তন আনুন। তবে মনে রাখবেন, সব কিছু করতে হবে পরিমিতভাবে। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।